আজকে আপনাদেরকে সেমাই পিঠা তৈরি করে দেখাবো। অনেকে আবার এই পিঠাটাকে চুই পিঠা বলে, অনেকে আবার চুষি পিঠা বলে। আমরা যে যাই বলি না কেন, খেতে কিন্তু দারুণ মজা লাগে। এই শীতে যে কি মজা এটা খেতে, আপনি গরম খান বা ঠান্ডা খান, যেভাবেই খান না কেন, দারুণ টেস্টি। অনেকে আমরা এই পিঠা তৈরিটাকে ঝামেলা মনে করি। আমি খুব সহজভাবে দেখাবো। প্রথমে এখানে আমি ১.৫ কাপ পানি ফুটতে দিয়েছিলাম লবণ দিয়ে। পানিতে বলক উঠে যাওয়ার সাথে সাথেই কিন্তু আমি চালের গুঁড়িটা দিয়ে দিয়েছি। আজকে আমি কেনা শুকনা চালের গুঁড়ি দিয়ে তৈরি করছি। এজন্য ১.৫ কাপ পানি লাগবে ১ কাপ চালের গুঁড়ির জন্য। ঢেকে দিয়েছিলাম, যখন উপর দিয়ে খুব ভালো করে পানিটা গড়িয়ে গেছে, তখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে অন্য একটা পাত্রে ঢেলে শুধু ঠান্ডা পানি দিয়ে হাত ভিজিয়ে ভিজিয়ে কাইটা তৈরি করে নিয়েছি। আপনারা যদি ভেজা চালের গুঁড়ি দিয়ে তৈরি করেন তাহলে কিন্তু যতটুক চালের গুঁড়ি দিবেন ততটুকুই পানি দিতে হবে। খামিটা যখন তৈরি হয়ে গেছে ওখান থেকে অল্প একটু নিয়ে একটু চালের গুঁড়ি ছিটিয়ে লম্বা একটা লেচি কেটে নিতে হবে। তারপর এভাবে ছোট ছোট টুকরা একটু একটু দিয়ে লম্বা লম্বা করে এভাবে পিঠাটা কেটে নিতে হবে। আমার মতো যাদের গ্রামে ছোটবেলাটা কেটেছে তারা হয়তো অনেকেই পারেন, আবার অনেকে কিন্তু পারেন না। যারা পারেন না তারা এভাবে চিমটি কেটে কেটে ডলা দিলেই কিন্তু পিঠাটা হয়ে যাবে। তো আমি আমার মতো করে কেটে নিচ্ছি। আর একদমই যারা পারেন না তাদের জন্য একটা টিপস আছে। খামিটা নিয়ে এভাবে কাঁচি দিয়ে কেটে নিলে কিন্তু সেমাই পিঠার মতো হয়ে যাবে। এভাবেও সরাসরি রান্না করে ফেলতে পারেন, চাইলে আবার এভাবে একটু হাত দিয়ে ডলে দিলেও কিন্তু লম্বা লম্বা সেমাই পিঠা হয়ে যাবে। সব পিঠাগুলো যখন বানানো হয়ে যাবে তখন রান্না করে নিতে হবে। এবার ১ লিটার দুধের ভিতরে ছোট একটা তেজপাতা দিয়েছি, ৩টা এলাচি দিয়েছি। একটু জাল করে নেব দুধটাকে যেন কিছুটা ঘন হয়। তারপর এভাবে থেমে থেমে পিঠাগুলি দিতে হবে, একবারে ঢেলে দিবেন না, তাহলে কিন্তু গলেও যাবে আবার দলাও পাকিয়ে যাবে। কিছুক্ষণ পর পর এভাবে দিয়ে দিবেন। আর আমি এই যে কয়েকটা বড় দিয়ে দিলাম, এটা যখন সেমাই পিঠা খাবেন একটা কামড়ে এই বড়টা খেয়ে দেখেন কি যে টেস্টি লাগে, কি যে মজা এটা খেতে। তো আমি এরকম করে ৭-৮টা দিয়েছি বড় করে। আর থেমে থেমে দেখলেন তো আমি কীভাবে সেমাই পিঠাটা দিয়ে দিলাম, এখনও কিন্তু নাড়িনি। যখন খুব ভালো করে বলক উঠে যাবে তখন নারকেল দিয়ে দিচ্ছি। যারা নারকেল পছন্দ করেন না তারা নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। একটু নেড়ে চেড়ে দিলাম। আর আমি আজকে খেজুরের গুড় ব্যবহার করব। অনেক সময় দেখা যায় দুধের ভেতরে খেজুরের গুড়টা দেওয়ার সাথে সাথে দুধটা ফেটে যায়, তখন কিন্তু আর কোনো পিঠাই খেতে ভালো লাগে না। প্রথমেই গুড়টাকে ছেঁচে বা গ্রেট করে জাল করে এভাবে একটু তরল করে নিতে হবে। আর চুলার জাল জ্বালিয়ে রেখে কিন্তু গুড় দেওয়া যাবে না, তাহলে কিন্তু ফেটে যাবে। আমি কিন্তু চুলার জালটা অফ করে কিছুটা ঠান্ডা করে নিয়েছি পিঠাটাকে। তারপর অল্প অল্প করে গুড় দিয়ে আমি মিশিয়ে নিলাম। দেখেন আমার গুড় দেওয়ার পরে কিন্তু একটু দুধটা ফেটে যায় নাই, একদম ঠিক আছে। তারপরে আবারও জাল দিয়ে আমি এটাকে কিছুটা সময় রান্না করে নিচ্ছি, তাহলে কিন্তু হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, পিঠাটা কিন্তু হয়ে গেছে, একটু আঠালো আঠালো দেখাচ্ছে। এই অবস্থায় নামাতে হবে, না হলে ঠান্ডা হলে একদমই শক্ত হয়ে যাবে। তো আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন, আর রেসিপিগুলো আপনাদের প্রিয়জনদের সাথে একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।